এসি ঠান্ডা করে না, দীর্ঘক্ষণ এসি চালানোর পরও রুম ঠান্ডা হয় না, এসি চলে কিন্তু গরম বাতাস বের হয়, এসির আউটডোর ফ্যান চলে কিন্তু কম্প্রেসার চলে না, এসি পর্যাপ্ত ঠান্ডা করে না। আপনি যদি এমন সমস্যায় পড়ে থাকেন তাহলে আর চিন্তা করবেন না, কারণ আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে আপনি খুব সহজেই আপনার এসির এই সমস্যাগুলো দূর করে ফেলতে পারবেন। Texplaination আজকের পর্বে আলোচনা করতে যাচ্ছি এসি ঠান্ডা না করার 10টি কারণ এবং এর সমাধান নিয়ে। নাম্বার 1, এসির আউটডোর ফ্যান চলে কিন্তু কম্প্রেসার চলে না। যদি এমন হয় আপনার এসির আউটডোর ফ্যানটি চলছে কিন্তু দেখেন যদি কম্প্রেসারটি চলছে না, সেক্ষেত্রে আপনার এসির যে ক্যাপাসিটরটি রয়েছে সেটা সঠিক মান ঠিক আছে কিনা অবশ্যই চেক করবেন। এসির যেই কম্প্রেসারের ওয়্যারিং সেটি ঠিক আছে কিনা সেটি চেক করবেন এবং ফাইনালি চেক করবেন যে আপনার কম্প্রেসারটি কি ভালো আছে কিনা। যদি কোনোটি সমস্যা হয় তাহলে অবশ্যই পরিবর্তন করে নেবেন। এসি ইনডোর চলে কিন্তু আউটডোর চলে না। অনেক সময় দেখা যায় যে এসির ইনডোরটি চলছে কিন্তু আউটডোরটি চলছে না। এ ধরনের যদি হয়ে থাকে তাহলে আপনার এসির ইনডোর এবং আউটডোরের যে ইন্টারনাল কানেকশন থাকে সেটা চেক করবেন যে সেটা সঠিকভাবে কানেক্ট করা আছে কিনা। যদি সঠিকভাবে কানেক্ট না করা থাকে সেক্ষেত্রে কানেক্ট করে নেবেন। নাম্বার 3, এসি এর আউটডোর ফ্যান চলে না। অনেক সময় দেখা যায় যে এসির আউটডোর ফ্যানের ছোট ক্যাপাসিটরটির সমস্যা হয়ে থাকে, আবার অনেক সময় দেখা যায় যে এসির আউটডোর ফ্যানের কানেকশন খুলে যায়, সেক্ষেত্রে এসির আউটডোর ফ্যানটি কিন্তু সঠিকভাবে চলে না এবং যার কারণে এসি সঠিকভাবে ঠান্ডা করতে পারে না। এ ধরনের হলে এসির আউটডোর ফ্যানের যে ক্যাপাসিটি রয়েছে সেটি চেঞ্জ করে ফেলবেন। আবার অনেক সময় দেখা যায় যে এসির আউটডোর ফ্যানটি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে এসির আউটডোর ফ্যানের যে মোটর সেটি চেঞ্জ করে ফেলতে হয়। নাম্বার 4, এসি এর ইনডোর ইউনিটের ব্লোয়ার ফ্যান চলে না। যদি দেখা যায় যে এসির ইনডোর ইউনিটের যে ব্লোয়ার ফ্যান সেটি কোনো কারণে না চলে, সেটা সঠিকভাবে চেক করার জন্য একজন ভালো সার্ভিসম্যান দ্বারা চেক করবেন যে এসির ব্লোয়ার ফ্যানের কোনো সমস্যা রয়েছে কিনা। যদি সমস্যা হয় সেক্ষেত্রে দক্ষ সার্ভিসম্যান দ্বারা এসিটি সার্ভিসিং করানোর চেষ্টা করবেন। নাম্বার 5, এসিতে পর্যাপ্ত গ্যাস না থাকলে। যদি এসিতে পর্যাপ্ত গ্যাস না থাকে সেক্ষেত্রে এসিটি সঠিকভাবে ঠান্ডা করবে না। এটি বোঝার একটি সহজ উপায় হচ্ছে এসির যে কপার পাইপ থাকে ইনডোর থেকে আউটডোর কানেক্ট করার, সেই পাইপটি এসির যদি গ্যাস সঠিক পরিমাণে না থাকে সেক্ষেত্রে এসি যে গ্যাস পাইপ বা কপার পাইপ সেটার উপরে এক ধরনের আইস জমে যায় বা বরফের মতো দেখা যায়। অনেক সময় দেখবেন যে এসির ইভাপোরেটরের উপরে বরফ জমে গেছে। এ ধরনের খেয়াল করলে মনে করবেন যে আপনার এসির পর্যাপ্ত গ্যাস নেই, সেক্ষেত্রে এসির গ্যাস রিফিল করে নেবেন। নাম্বার 6, লো ভোল্টেজ সমস্যা। অনেক সময় দেখা যায় লো ভোল্টেজের কারণে এসিটি সঠিকভাবে রান করতে পারে না, সেক্ষেত্রেও কিন্তু এসি সঠিকভাবে ঠান্ডা করতে পারে না। নাম্বার 7, এসি এর ফিল্টারে অত্যাধিক ময়লা। যদি এসির ফিল্টারে অত্যাধিক ময়লা জমে সেক্ষেত্রে এসি সঠিকভাবে ঠান্ডা করতে পারে না। নাম্বার 8, এসির ব্লোয়ার ফ্যানে ধুলা ময়লা জমে থাকা। যদি এসির ব্লোয়ার ফ্যানে ধুলা ময়লা জমে থাকে সেক্ষেত্রে এসির যে ব্লোয়ার ফ্যান সেটি সঠিকভাবে বাতাস রুমের ভিতরে ছড়িয়ে দিতে পারে না, যার কারণে এসি সঠিকভাবে ঠান্ডা করতে পারে না। নাম্বার 9, এসি এর কন্ডেন্সরে ধুলো ময়লা জমে থাকা। এসি এর কন্ডেন্সরে ধুলো ময়লা জমে থাকলে এসি সঠিকভাবে ঠান্ডা করতে পারে না। নাম্বার 10, এসি এর ইভাপোরেটরে ধুলো ময়লা জমে থাকলে। যদি এসি এর ইভাপোরেটরে ধুলো ময়লা জমে থাকে সেক্ষেত্রে ইভাপোরেটর অবশ্যই পরিষ্কার করে নেবেন, তাহলে এসিটি যথেষ্ট পরিমাণে ঠান্ডা করবে, বিদ্যুৎ বিলও অনেকটা কম আসবে। Texplaination আজকের পর্ব এখানে শেষ করছি। যারা এখনো আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, সালামু আলাইকুম।